Hello guys, welcome back to my new vlog. আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে সকালবেলা আমি ব্লগটা শুরু করছি একটা জিনিস করতে করতে, সেটা তোমাদের দেখাই। তোমরা কে কে খাও এগুলো অবশ্যই কমেন্ট করো। আশা করি সবাই খায়, কারণ আমরা ছোটোবেলা থেকেই খাই। তো দেখো এটা কি, এই যে এগুলো হচ্ছে সজনে ফুল, সজনের ফুল। আর এগুলো দিয়ে কালকে চচ্চড়ি হবে, তাই আমি আজকে বেছে রাখছি এগুলো। এগুলো থেকে মা বললো শুধু ফুল আর বীজগুলো নিতে, আর ডালপালাগুলো সব ফেলে দিতে। তো এটা গুছিয়ে নিই, তারপর আমি খেয়ে নেব। তার কারণ আজকে সকালে একটু চা খেয়েছি, যদিও আমি কোনোদিন চাটা খাই না, কিন্তু আজকে ভাত হতে একটু লেট হয়েছিল। তার কারণ মা রাত্রেবেলা অনেক আজে বাজে স্বপ্ন দেখেছে, আর স্বপ্ন দেখে ঘুমাতে পারেনি, হাত পা ব্যথা করেছে, সেজন্য দেরি হয়ে গেছে উঠতে সবার। আর আমার তো এমনিই দেরি হচ্ছে, কেন কিসের জন্য জানি না, কি একটা ওষুধ খাচ্ছি, শুধু ঘুম ঘুম আর ঘুম পাচ্ছে সারাদিন। আর কি কি রান্না হয়েছে সেগুলোও তোমাদের দেখো। আজকে ভালো ভালো রান্না হয়েছে, কিন্তু আজ আমি একবারই খাবো, তার কারণ দুপুরবেলা আমি যাবো জেঠির সাথে কীর্তনে খেতে। আর আমি এর আগের বছর জেঠির সাথে প্রায় 4-5 দিন কীর্তনে খেয়ে এসেছি। তোমরা হয়তো অনেকে জানো না, আমাদের এখানে যেখানেই কীর্তন হোক প্রত্যেক দিন খেতে দেয়। আর আমি শুনেছি কীর্তনে খাওয়া নাকি খুব ভালো, আর খেতেও ভালো লাগে, যেহেতু সবই নিরামিষ, আমার পছন্দের খাবার। সেজন্য জেঠি বললো ঠিক আছে চ, তোকে একদিন, এবার তো রোজ রোজ যাওয়া যাবে না, তো একদিন তোকে নিয়ে যাবো। আর লাস্টের দিন দেয় খিচুড়ি, খিচুড়িটা এত টেস্ট হয় কি বলবো। কিন্তু সেদিন যদি মঙ্গলবার শনিবার থাকে তাহলে আমি আর খেতে পারবো না। আর দেখা যাক কী বার পরে, ভগবান যদি অন্যবার দেয় তাহলে ভালো বার দেয়, তাহলে আমিও খেতে পারবো। তো আজকে তোমাদের যাবো কীর্তনে, সব দেখাবো, মন্দিরটাও দেখাবো। যেহেতু আমার 5 মাস পড়ে গেছে, আমি মন্দিরে উঠতে পারবো না, দূর থেকে দেখাবো, নিচের থেকে দেখাবো। আর কীর্তনে গিয়ে কী কী খাই না খাই সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো। প্রচণ্ড ভিড় থাকে, তো সেরমভাবে কিছু দেখানো যায় না, তবুও চেষ্টা করবো দেখানোর। আর চলো দেখি আমাদের বাড়িতে আজকে কী কী রান্না হয়েছে। আমাদের বাড়িতে আজকে রান্না হয়েছে টক ডাল, এটা হচ্ছে ছোট মাছ আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি, দাঁড়া ওপরে। আর এটা হচ্ছে ঝাল ডাল। আর এটা কি, এটা কি বলতো, এটা হচ্ছে কচু বাটা। এখন আমি তাড়াতাড়ি খেয়ে নেব, সজনের ফুলটা বেছে নিই। আর ওইদিকে জেঠি হচ্ছে মায়ের সাথে ছাদে গল্প করছে, আর গিনি এসছে মাকে খুঁজতে, মা উপরে।
গিনির মাকে নাম ধরে ডাকে, কি বলিস তুই বনিকে?
বনি।
আমিও বলি মাঝে মাঝে। তোমরা কি এরকম কেউ আছো যে শাশুড়িকে নাম ধরে ডাকো? আমার কাছ থেকে শেখো অনেক কিছু। না, আমি ডাকি না, আমি মা বলেই ডাকি। ও যদি বলে বনি কোথায়, আমি বলি মুখে মুখে বনি উপরে, এটুকুই বলি, তাই না? আমি কিন্তু শাশুড়িকে নাম ধরে ডাকি না। তো তোমরা হয়তো তাই না, এটা আমি ভালো মানে কোনো অসম্মান করার জন্য বলি না কাউকে, মানে ভালোবেসেই বলি, তাই না? গিনি যেমন ভালোবেসে বনি বলে, আমিও সেরকম ভালোবেসেই বনি বলি, তাই না বল?
বনি এখন ছাদে চলো দেখে আসি।
আচ্ছা, আমি এই সজনের ফুলটা বেছে খেয়ে নিই, আমার খিদে পেয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ।
আর তুই যা উপরে, টাটা।
না, আমি যাবো না তো উপরে, এখানে থাকবো আমি।
এই বাবা, ঠিক আছে, তাহলে আমি বেছে নিই। তো আমি হয়ে গেছি এখন রেডি। আর রেডি হয়ে আমি কোথায় যাব? এখন যাব আমি কীর্তনে, কীর্তনের প্রসাদ খেতে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই, আর দেখাই আমাদের এখানে কীর্তন কীরকম হয়। অবশ্য সব জায়গায় একই রকম হয়, কোনো তফাৎ নেই, তবুও চলো। এখন আমি যাই জেঠির বাড়ি, তবে জেঠির সাথে কীর্তনে যাবো। চলো যাওয়া যাক। জেঠিদের আমরা কীর্তনে যাচ্ছি, দেখো। হ্যাঁ, একটু
এ মা,
এই এই ভালো করে আমার সুন্দর বলছে, আমার সুন্দর করে তোলো, তাই বলে। আমরা এখন খেতে যাব, বিশাল ভিড়। তো এই মাত্র আমরা কীর্তনতলা থেকে বাড়ি আসলাম। আর খাবার দাবার তো তোমরা দেখলে নিরামিষ খাবার দাবার, কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তোমরা যারা যারা প্রসাদ খাও সবাই জানো প্রসাদের একটা আলাদাই টেস্ট আছে। তো আমি এখন জামাটা চেঞ্জ করে নিই, আবার বিকেলে যেতে হবে ডিম পিসিদের বাড়ি, কারণ ডিম পিসি আগে কীর্তনে বাতাসে ছিটাবে, তো সেজন্য ডিম পিসিদের বাড়ি যেতে হবে। তাই জন্য একটু রেস্ট নিয়ে নিই, নাহলে বেশি জার্নি হয়ে যাবে। আর ওষুধগুলো খেয়ে নিই। তাহলে চলো, টাটা, বাই বাই।
আমরা চলে এসেছি কীর্তনে, আর কীর্তনে এই খাবারগুলো দেখে আমার তো বিশাল খেতে ইচ্ছে করছিল। আর এরপর চলে এসেছি আমরা মন্দিরের সামনে। এই যে আমাদের এখানে রাধা গোবিন্দ মন্দির, মন্দিরটা খুবই সুন্দর আর ঠাকুরগুলোও খুব সুন্দর। আমি যদি না উঠি একটু পরে নিরাজ আসবে, তো ও তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দেবে। এখন আমরা কীর্তন শুনছি আর এত ভালো লাগছে, মনে হচ্ছে না বাড়ি যাই আর। আর এখানে ডিম্পি পিসির অনেক বাতাসা, চকলেট, গজা এগুলো ছেটাবে, তার কারণ ডিম্পি পিসির মানত ছিল, তো সেটা পূর্ণ হয়েছে তাই জন্য।
আর আমরা এখন মন্দিরে এখান থেকে তিলক কেটে নিয়েছি। আর এখানে একজনের সাথে আমার খুব দেখা হয়েছিল অনেকদিন পর, তো খুব ভালো লাগলো কথা বলে। আর এখন বাড়ি যাওয়ার সময় হয়ে আসছে, এখন 9টা বাজতে গেল প্রায়। আর মিরাজ আসবে এক্ষুনি।
এখন আমরা বাড়ি চলে যাব।
আর এসে তোমাদের সমস্ত কিছু দেখাবো। সবশেষে আমরা চলে এসেছি মাখা কাকুর দোকানে, কারণ আমরা এখান থেকে কিছু মাখা আমাদের ডিম পিসি খাওয়াবে। এখন ফুচকা খাওয়াতে চেয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি যে ফুচকার দোকানটা ভালো সেটা আজকে বসেনি, মানে নেই।
দাদার বলেছে বে আর নামছি না, হাত বালাচ্ছে। এখন আমরা এসব নিয়ে বাড়ি চলে যাব।
সেজন্য আমরা মাখা কাকুর কাছ থেকে অনেক কিছু মাখা নিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো অনেক রকমের ঝালমুড়ি, ছোলা মাখা, কটকটি মাখা, অনেক কিছু পাওয়া যায় এনার কাছে।
মাখা স্কুলের সামনে পরে বলে দেবো, এখন আর শোনা যাবে না এসব। আজকের ভিডিওটা মনে হয় অনেকটা, এখন আমরা বাড়ি আসলাম কীর্তন থেকে, তো আজকের ভিডিওটা মনে হয় অনেকটা বড় হয়ে গেছে, তার কারণ সারাদিনে অনেক কিছু হয়েছে আজকে, তো জানি না কতটুকু হয়েছে।
দাঁড়া, স্টার্ট কর।
ভিডিওটা এখানেই শেষ করছি, যেটুকু হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট করবে, আর শেয়ার করতে ইচ্ছে হলে করবে, শেয়ারটা ম্যান্ডেটরি না, কিন্তু লাইক কমেন্টটা করো, লাইক না করলে অন্তত কমেন্ট করো। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।